পাঁচতলা থাকলেই কি সুখে থাকা যায়? ভালো মন্দ খালেই কি সুখী হওয়া যায়? গাছতলা থেকেও সুখী হওয়া যায়, শাক পাতা খেয়েও সুখে থাকা যায়। সুখ একটা অদ্ভুত জিনিস, সেটাকে অনুভব করতে হয়। সুখ কি দেখা যায়? দেখা যায় না, অনুভব করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরাও অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম বিলে শাক তোলার জন্য। আর আজকে শাক তুলব হলো বটুকরির শাক। আমাদের এদিকে এই শাকটাকে বলে বটুকরির শাক। আর তিলের খেতে এই শাকটা অনেক হয়, প্রচুর হয়েছে, অনেক শাক হয়েছে এই তিলের খেতে। আর এদিকে আমি শাক তুলতে আসছি, আর আমার মেয়ে আম মাখিয়ে নিয়ে এসে খাচ্ছে। আর এখানে আমি শাক তুলতে আসছি, আমি একা না, আমার সঙ্গে আরও 5-6 জন আসছে, তাদেরকে আমি ক্যামেরায় নিয়ে আসতে পারিনি। আর এই শাকটা তুলতেছি সব বাইস লাগিয়ে, মানে কে কতক্ষণে তুলতে পারে, মানে পাল্লা দিয়ে শাক তুললে শাক তোলাটা তাড়াতাড়ি হয়। কিন্তু আমি বেশি শাক তুলতে পারি না, আমি শাকই তুলবো না গল্পই করব। আমি তো শাক তুলতে যাইনি, শুধু গল্প করতে গেছি আর ভিডিও করতে গেছি। তারপরে যে শাকটা তোলা হয়ে গেল, বাসায় চলে আসলাম সবাই। আর আমি বেশি শাক তুলতে পারিনি, সবাই আমাকে একমুঠ করে সব তুলে দিয়েছে। আর আমাদের এদিকে এই একমুঠ করে তুলে দেওয়াকে বলে তুলা তুলে দিয়েছে, মানে আমাকে শাক সবাই তুলা তুলে দিয়েছে, সবার ভাগের থেকে একমুঠ করে আমাকে দিয়েছে। আর এই একমুঠ শাকই আমার হয়ে যাবে। এই যে তারপরে শাকগুলো আমি বেছে নিচ্ছি রান্না করার জন্য। আর এটা হলো বিকালের ভিডিও। আর পরের দিন আমি এই শাকটা রান্না করছি। বিকালে এই বাহিরে বসে চড়াটের উপর শাকগুলো বেছে নিয়েছি। আর আমাদের এইদিকে প্রত্যেকটা বাড়িতে এরকম করে একটা চড়াট পাড়া আছে, আর সেই চড়াটে সবাই বসে কাজ করে। আর আমাদের বাড়িতেও একটা এরকম চড়াট আছে। আর সেই চড়াটের পরে বসে আমি মানে অনেক কাজই করি, বসে থাকি। আর এই যে আমার শাক বাছা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আগের দিনের ভিডিও, আমি পরের দিন শাকগুলো ভাজতেছি। আর শুধু শাকই ভাজবো না, তার সঙ্গে কুমড়ো ভাজিটাও হবে। এই কুমড় ভাজিটা আমার মেয়ের খুব পছন্দ, কারণ হালকা হালকা টক লাগে তো কুমড় ভাজিটা খুব পছন্দ করে। আর আমারও খুব ভালো লাগে, রুটি দিয়ে গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এই যে আমার কুমড় ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আর ওই কড়াইতে আমি তুলে দিলাম সেই বটুরকি শাক। আমাদের এইদিকে এই শাককে বটুরকি শাক বলে। এখন কোথায় কোন এলাকায় কি বলে আমি জানি না। আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর আমার এই শাক সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এই শাকটা খাইতে ভালো লাগে কেন? হালকা একটু তিতকা লাগে, এই জন্য একটু স্বাদ লাগে বেশি, তিতকা তিতকা লাগে, একটু ভালো লাগে খেতে। আর এই শাকগুলো এখন আমি তেলে দেবো। পেঁয়াজ, রসুন, মরিচ লাল লাল করে ভেজে এর মধ্যে শাকগুলো ঢেলে দিয়ে ভেজে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।